সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন LTV twenty four, আপনাদের সাথে রয়েছি আমি রমজান। আপনারা ইতিমধ্যে LTV twenty ফোরের মাধ্যমে অবগত আছেন যে দক্ষিণ কোরিয়ার ansan masjid অ্যান্ড ইসলামিক সেন্টারের মাধ্যমে দুই দিন ব্যাপী একটি ইসলামিক কর্মশালা অনুষ্ঠিত হয়ে গেল, আজকে তার সমাপ্তি। তো আমরা এখানে মাশাআল্লাহ অনেক শায়েখ পেয়েছিলাম। তো এখানে আমি একে একে প্রশ্ন করলে আসলে কয়েক ঘন্টার ব্যাপার, তো আমি শুধু জানতে চাইবো যে এখানে যারা এটার দায়িত্বে ছিলেন তাদের কাছে আমার প্রশ্ন থাকবে যে আমরা এ ধরনের অনুষ্ঠান ভবিষ্যতে আরো পাবো কিনা। আমি শুধু খালি এটারই একটু উত্তরটা নিব একে একে ইনশাআল্লাহ। প্রথম থেকে একটু আচ্ছা, তাহলে আপনি শুরু করেন। পরিচয়টা দিয়ে প্রশ্নটা হলো যে এদের অনুষ্ঠান আমরা আরো পেতে পারি কিনা, সংক্ষিপ্তভাবে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডক্টর মনোয়ার হোসেন, আনসার মসজিদের প্রেসিডেন্ট। আমাদের এই কর্মশালা আমরা বহু বছর পর করতে পেরেছি। তো আজই আমরা যেইভাবে সাড়া পেয়েছি এবং প্রত্যেকটা মুসলমান ভাই বোন, বিভিন্ন দেশের ভাই বোন যেভাবে আমাদেরকে সাড়া দিয়েছে, আমার মনে হয় এটা আমাদের কন্টিনিউ করা উচিত।
সংক্ষিপ্তভাবে শুধু পরিচয় পেতে পারি কিনা এটার উত্তরটাই।
তো আমি মনে করি প্রতি ছয় মাস পর না হলেও অন্তত বছরও একটা এখন বড় মজলিস করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। আর বাকিটা আপনাদের সহযোগিতা এবং আল্লাহ পাকের যদি হুকুম থাকে তাহলে ইনশাল্লাহ আমরা করতে পারবো।
ধন্যবাদ। একে একে পরিচয়টা দিয়ে অনুষ্ঠান প্রশ্ন একটাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা জাহিদ হোসাইন, আমি আনসার মসজিদের কমিটির সাথে আছি। আলহামদুলিল্লাহ, এই প্রথম এরকম দাওয়া কনফারেন্স কোরিয়াতে অনুষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ, দুই দিন ব্যাপী। অনুভূতি আসলে ব্যক্ত করা যায়, কিন্তু যখন বেশি অনুভূতির একটু বেশি গভীরে চলে যাওয়া যায় সেটা ব্যক্ত করা থাকে না। এই জন্য বলতেছি যে যে এই দুই দিনের কর্মশালা দিয়ে, কনফারেন্স দিয়ে আমরা যতটুকু বুঝতে পারছি যে এই দেশের জন্য এরকম কনফারেন্স, দাওয়া কনফারেন্স, বিশেষ করে নন মুসলিমদের কাছে কিভাবে দাওয়াত পৌঁছানো যায়, এইরকম কনফারেন্স এই দেশের জন্য শুধু আনসানে না, সারা কোরিয়াতে বিভিন্ন জায়গা হওয়া জরুরি। আমরা ইনশাল্লাহ আমাদের এই প্রয়োজনীয়তা অনুভব করে যতটুকু আমরা অভিজ্ঞতা পেয়েছি, যতটুকু ভালো লাগা কাজ করছে, ইনশাল্লাহ আমরা আগামীতেও আরও বেশি বেশি এই অনুষ্ঠান করার, এই দাওয়া কনফারেন্স করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি faijullah aman, এই আনসার মসজিদের বাংলাদেশি ইমাম। তো এই দুই দিনব্যাপী যে ইন্টারন্যাশনাল কনফারেন্স ছিল, এ বিষয়ে আমার সংক্ষিপ্ত মূল্যায়ন এবং কথা হচ্ছে এই যে এটা আসলে ইন্টারন্যাশনাল ছিল। এখানে আরবি, ইংলিশ এবং বাংলা এবং এমনকি উর্দু স্পিকাররা কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন। তো আমি এক কথাই বলবো, আলহামদুলিল্লাহ খুবই খুবই সাকসেস এবং সাফল্যমণ্ডিত হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করি এবং আশা করি যে আমাদের মসজিদ কমিটির সদস্যবৃন্দ এবং যারা আমাদের বাংলাদেশের কমিউনিটির আছেন তারাই উদ্যোগ নিয়েছিলেন, তো তারা প্রত্যেক বছরই এ ধরনের কনফারেন্সের এ ধরনের আয়োজন ইনশাল্লাহ তারা করবেন। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জুবায়ের আহমদ বলছি, পরিচালক ইসলামী দাওয়া ইনস্টিটিউট, ঢাকা, বাংলাদেশ। আমি এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরে খুব ভালো লাগছে। বিশেষ করে যারা আমাকে সুযোগ করে দিয়েছেন সবক শোনানোর জন্য ওনাদেরকে শুকরিয়া জানাই। সাথে L T V twenty four ওনাদেরকে শুকরিয়া জানাই যে আমরা এখানে যদিও অল্প মানুষ ছিলাম, দেখতে মনে হয়েছে এক মসজিদে মানুষ, কিন্তু আসলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পুরো দেশ বিদেশ থেকে ওনারা দেখেছেন এবং তার মাধ্যম হয়েছে L T V twenty four. এজন্য তার কর্তৃপক্ষ রমজান ভাই ওনাকেও ধন্যবাদ জানাই। আর আমারও খুব ভালো লেগেছে। আবার আমি চাই যে বিভিন্ন জায়গায় এরকম প্রোগ্রাম আরো বারবার হোক। আল্লাহ পাক যেন এই ভূমিতে হাজারো মানুষের হেদায়েতে জড়িয়ে হয়ে যায়, লক্ষ কোটি মানুষের হেদায়েতের মাধ্যম হয়ে যায় এই প্রোগ্রাম। আল্লাহ কবুল করুন। সাথে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি খুব উপলকিত, আনন্দিত যে এরকম একটা প্রোগ্রামের শেষ পর্যায়ে হলেও অংশগ্রহণ করতে পেরেছি। আমি মনে করি এই ধরনের প্রোগ্রাম আরও বেশি হওয়া উচিত। আনসান কর্তৃপক্ষ অনাগত দিনে এই ধরনের প্রোগ্রাম আরও বেশি বেশি করবেন বলে আশা করি। তো সেজন্য আমি বিশেষভাবে আনসার মসজিদের সম্মানিত সভাপতি প্রফেসর ডক্টর মনোয়ার স্যার, আমাদের খুবই প্রিয় ছোটন ভাই সহ এই মসজিদ কমিটির অন্যান্য সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আমার আজকের বিশেষ একটা খুশির বিষয় হচ্ছে, আমার পাশে যিনি আছেন আমাদের মুরব্বী, আমাদের উস্তাদ মুফতি জুবায়ের আহমদ সাহেবের সঙ্গে সাক্ষাৎ করতে পারা। আপনারা জানেন যে শেখ ahamadullah সাহেব এসেছিলেন, ডক্টর মুজাহিদুর রহমান কাসেরি সাহেব এসেছিলেন। গতকাল বিমানবন্দরে আমরা যখন ছেড়ে আসি শেখ ahamadullah সাহেবকে, তখন তিনি যাওয়ার আগে আমাকে খুব গুরুত্ব দিয়ে একটা কড়া হুকুম দিয়ে যান, আমি যেন অবশ্যই এই শেখের সঙ্গে সাক্ষাৎ করি। উনি ওনার ভাষা ছিল যে খুব মুখলিস দায়ী, আমি যেন ওনার সোহবত গ্রহণ করি। তো এই সুযোগ হচ্ছিল না আনসান কর্তৃপক্ষের কারণে, আজকে সুযোগটা হয়ে গেছে। সেজন্য ওনাকে, আমাদের শেখকে সহ কর্তৃপক্ষকে আবার অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের রমজান ভাই, যিনি আমাদের কনফারেন্সগুলো সারা দুনিয়ার মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা চেষ্টা করেন, তার জন্য আমরা শুভকামনা রাখি আল্লাহ তাআলার কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ ইমরান ওরফে ছোটন, সবার কাছে ছোট নামেই পরিচিত। আলহামদুলিল্লাহ, ansan masjid সবসময় ডিজিটাল, আপনারা জানেন যে সব কিছুর ব্যাপারেই আমরা অনেক আগে থেকেই একটু প্রোগ্রেসিভভাবে আগাচ্ছি। তো আমাদের সভাপতি সাহেব ডক্টর মনোয়ার সাহেব আছেন, জাহিদ ভাই আছেন এবং আমাদের অন্যান্য কমিটির সদস্যরাও অনেক সহযোগিতা করছেন। আপনারা জানেন যে এই মসজিদের সামনে আমরা এক্সটেনশনের হাত দিব ইনশাল্লাহ, অচিরে আমরা ওইটাও জানাবো। এবং এটার মাধ্যমে আমরা ইসলামকে এটার মূল কেন্দ্রবিন্দু হিসেবে কিভাবে প্রচার করা যায় এবং আরো প্রসার করা যায়, ইসলামিক শুধু ইন্টারন্যাশনাল না, এটার সব দেশের লোকে যাতে সবভাবে সুন্দর করে এটারা ভালোভাবে আমরা এটা উঠাই দিতে পারি, এই জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন। আর স্পেশালি রমজান ভাই যা করতেছেন ইনশাআল্লাহ এটা পরকালে আল্লাহ এটার যা যা দিবেন ইনশাআল্লাহ। আমরা ওনার সুস্বাস্থ্য এবং উনি যে আজকে টানা তিন দিন আমি নিজে অসুস্থ হয়ে গেছি, কিন্তু উনি নিজে টানা তিন দিন কিন্তু নন স্টপ চালিয়ে যাচ্ছেন। আল্লাহ ওনাকে সুস্থতা রাখুক, এই কারণ আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আরিফুল ইসলাম, বাংলাদেশে খাপ্পা এই বাংলাদেশে একজন ইমাম, খাপ্পাই মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারের ইমাম হিসেবে আছি কোরিয়াতে। আলহামদুলিল্লাহ, it is our pleasure that আলহামদুলিল্লাহ ansan masjid একটা ওয়ান অফ the colourful এবং মাল্টি ন্যাশনাল একটা ইন্টারন্যাশনাল একটা কনফারেন্সের আয়োজন করেছেন। এবং আনসানের সবচেয়ে স্পেশালিটিটা হচ্ছে যে এখানে ইতওয়ানের পর এখানে আসলে অন্তরটা আমাদের একটা একটা অন্যরকম একটা অনুভূতি আসে, যেহেতু ইসলাম হচ্ছে গ্লোবাল রিলিজন, যেটা আমাদের আলোচকরা মুফতি জুবাইর আহমদ, আমার উস্তাদ, শ্রদ্ধেয় উস্তাদ এবং আমাদের শেখ দানিয়াল হাফিজুল্লাহ, ওনাদের আলোচনা থেকে আমরা যেটা এসেন্সটা যেটা নিয়েছি যে Islam is the global religion এবং আমাদেরকে সেই গ্লোবাল উম্মাকে নিয়ে ফিকির করতে হবে। এবং ansan মসজিদের প্রতি নামাজে ইনশাআল্লাহ গ্লোবাল উম্মা বিভিন্ন মাল্টিনেশন থেকে এখানে জামাতে অংশগ্রহণ করে থাকেন। তো ইনশাআল্লাহ আনসানের এই যুগের এই সময়ের ডাকে ওনারা সাড়া দিয়েছেন, গ্লোবাল একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কনফারেন্সের আমাদের সকল উস্তাদরা যারা এসেছেন, আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেবরা যে সকল আলোচনা করেছেন, এগুলাকে দাওয়ার একটা পাথেয় গ্রহণ করে পুরা কোরিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুসলিমদের মধ্যে দাওয়ার কাজের যে একটা ইন্সপিরেশন যেটা আমরা পেয়েছি, এটাকে অনবদ্যভাবে চালিয়ে যাওয়ার তৌফিক দান করুন। এবং যারা আলোচক, যারা শ্রোতা যারা ছিলেন সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম জাযায়ে খায়ের দান করুন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এলটিভির কৃতজ্ঞতা না করলেই নয়। আলহামদুলিল্লাহ আমাদের রমজান ভাই অনেক আল্লাহর জন্য উনি কবি, আমরা দেখেছি নিষ্ঠার সাথে উনি সবসময় মানে অ্যাটেনশনের সাথে এই খেদমাতগুলো আঞ্জাম দিয়েছেন, এটাকে কভারেজ করেছেন এবং অনাগত শত শত হাজার হাজার উম্মা হয়তো এই ভিডিও থেকে উপকৃত হবে, হেদায়েতের মাধ্যম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে জাযায়ে খায়ের দান করুন এবং এলটিভিকে একটা ইসলামিক টিভি হিসেবে কবুল করুন। আমিন। জাযাকুমুল্লাহ।
Baik. Assalamualaikum warahmatullahi wabarakatuh. I am Indonesian Imam in Ansan Mosque. Uh, first, uh, tahniah, uh, congratulations for this uh, program. I hope this program is continue to be continued inshallah uh, in Son, and I'm uh, mashkur li uh, al-ulama al-hadirun fi hadhihi al-unsiya al-qayyimah, wa ashkur lahum nafa'ahum bi hadhihi al-ulum al-ghazira insyaallah. Syukran. Assalamualaikum warahmatullahi wabarakatuh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। momtajul হক, একজন সাধারণ অডিয়েন্স হিসেবে এই মাহফিলে অংশগ্রহণ করতে পেরে আমার আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো লেগেছে। এর আগে শেখ ahamadullah এবং মিজানুর রহমান ajhari সাহেব হাফিজাহুল্লাহ ওনাদের কনফারেন্সে অংশগ্রহণ করি। তো সমস্ত তার আগে মাওলানা সাদিকুর রহমান ajhari সাহেব হাফিজাহুল্লাহ তার মাহফিলে অংশগ্রহণ করার সুযোগ হয়। সবার কথা শোনার পর এখানে এসে যখন কথা শুনলাম এবং এখানে শরিক হলাম, তো তখন মনে হলো আনসানের মাহফিলের পূর্ববর্তী সবকটা মাহফিলে যে সমস্ত কাজ করতে বলা হয়েছে, ansan masjid সেই কাজগুলোকে বাস্তবে পরিণত করে দেখিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই একটা কথাই বলেছেন, অমুসলিম এই দেশে ইসলামের প্রচার করতে হবে নিয়ম অনুবর্তিতার সাথে। শেখ ahamadullah সমস্ত বয়ানের বক্তব্যের নির্যাস এটাই ছিল, বারবার তিনি একই কথা বলেছেন। ajhari সাহেবও ওইটার দিকে ইঙ্গিত করেছেন, সাদিকুর রহমান ajhari তিনিও ওই কথাই বলেছেন, এই দেশে ইসলামের প্রচার করতে হবে। তো এখানে দুই দিন ব্যাপী যে এত সময় ধরে মেহনত হয়েছে, পরিশ্রম করা হয়েছে, সনদ প্রদান করা হয়েছে, আমাদের শেখ জুবাইর হাফিজাহুল্লাহ উনি যে দিক নির্দেশনা দিয়েছেন প্র্যাকটিক্যালি কিভাবে কোরিয়াতে দাওয়াত দিতে হবে সেটা তিনি হাতে কলমে দেখিয়ে দিয়েছেন, এবং এটার জন্য সামনে আমরা কি করব, কিভাবে করব, কোথায় করব এবং কবে কবে বসবো এবং কিভাবে পরামর্শ করব, এটার প্র্যাকটিক্যাল তিনি আমাদেরকে দেখিয়েছেন। ইনশাআল্লাহ এটার বাস্তবায়ন ইনশাআল্লাহ হতে যাচ্ছে খুব শিগগিরই। আর আশা করি আমাদের ansan masjid একটি দাওয়ার একটি মার্কাজ হিসেবে আমাদের শেখ জুবাইর হাফিজাহুল্লাহ এটাকে ঘোষণা দিয়েছেন, ওনার মনের আশা উনি ব্যক্ত করেছেন, ইনশাআল্লাহ খুব শিগগিরই এটি কিন্তু মার্কাজ হতে যাচ্ছে। তো আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি ansan masjid কমিটিকে এমন চমৎকার একটা আয়োজন করার জন্য এবং এলটিভিকে সাথে পাওয়ার জন্য আমি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মশিউর রহমান, কোরিয়া মুসলিম কমিউনিটির আনসান শাখার সভাপতি। তা আমি বলতে চাচ্ছি যে আসলে আনিয়াং থেকে হোয়াসাং হয়ে ইসলামের দাওয়াত যেভাবে সারা কোরিয়াতে সর্বপ্রথম কোরিয়া মুসলিম কমিউনিটি শুরু করে, তারই ধারাবাহিকতায় আনসানে আনসানেও আগে বড় বড় প্রোগ্রাম হয়তো এবং বিশেষ করে দুই দিন ব্যাপী হয়তো এবারই আমার মনে হচ্ছে প্রথম হচ্ছে, এবং আমি হয়তো সবগুলা অংশগ্রহণ করতে পারিনি, আজকে দুপুর থেকে অংশগ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লেগেছে। অবশ্য আমার দরকার ছিল যে আনসানে পুরো সময়টা দেওয়া, যেহেতু আমাদের অন্য প্রোগ্রামে থাকার কারণে সবগুলো অংশগ্রহণ করতে পারিনি, কিন্তু আমার কাছে এটা খুবই ভালো লেগেছে এবং আশা করি যে ansan masjid কমিটি এ ধরনের দেওয়া কনফারেন্স সহ আরও কিভাবে আরও প্রোগ্রামগুলো বাস্তবায়ন করা যায় এবং ইসলামী ঐক্য প্রোগ্রাম করা যায়, এটা করলে খুবই ভালো হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তার দিনের জন্য কবুল করুন, আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের দরকার আছে কি?
بس بالعربية بالعربية.
সঠিক হইতে বলে।
السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. أبدأ كلامي بالصلاة على النبي صلى الله عليه وسلم واحتفال بمولد النبوي الشريف. وفعلا أنا بشكر إدارة المسجد على المجهود اللي بيقوموا بيه، وفعلا أمسية أمسية كانت جميلة ومن تقدم لتقدم، وشكرا لإدارة المسجد، والله أعز المسلمين يا رب العالمين.
Brother Anwar, just a question about this uh, program shortly.
Okay. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. My name is Muhammad Anwar, Vice President Ansan Masjid Committee. और मैं तमाम दोस्तों साथियों का बहुत शुक्रिया अदा करना चाहता हूँ, स्पेशल बांग्लादेश कम्युनिटी कोरिया का स्कूल की तरफ से। इन्होंने माशाल्लाह बहुत अच्छे प्रोग्राम का इनकाद किया है और ऐसे प्रोग्राम इंशाल्लाह मुस्तकबिल में भी होने चाहिए। ये फ़र्स्ट टाइम था, इंशाल्लाह उम्मीद है हर साल हम इसी तरह प्रोग्राम करते रहेंगे। और जिन दोस्तों भी इस पर कोऑपरेट किया, अल्लाह ताला सबको उसका अजर अज़ीम अता फरमाए। Thank you very much. अस्सलाम वालेकुम।
সুপ্রিয় দর্শক, দক্ষিণ কোরিয়া হতে ইসলামিক প্রোগ্রামের নিয়মিত আপডেট পেতে LTV twenty four এর সঙ্গেই থাকুন। Ramjan Ali, LTV twenty four, দক্ষিণ Korea. Okay okay okay
Excuse me, please. You you can. <laughs> You. <laughs> شكرا.
okay, thank you. Okay, উপরে খাওয়া দাওয়া করেন, উপরে। হ্যাঁ, খাওয়া দাওয়া উপরে।